আপনার স্বামী
আমার স্বামী হার্ট অ্যাটাক করে মারা গেছে।
কতদিন আগে?
হ্যাঁ, আট দশ বছর হয়ে যাচ্ছে মারা গেছে।
বয়স তো প্রায় পঁচাত্তর হয়ে গেল, এখনো সংসার আপনাকে নিজের পেট চালানোর জন্য নিজেকেই করতে হচ্ছে,
মেয়ের জন্য
মেয়ের জন্য, মেয়ের জন্য পড়ে আছে।
শুধু মেয়ের জন্য, তাই তো?
ও তো পাগল নাতি, কিছু করতে পারছে না, কথা শুনছে না, যার জন্যে মেয়ের মায়াতে পড়ে রয়েছে।
আচ্ছা,
মেয়ে তো আর একলা তো কিছু করতে পারে না, একলার দ্বারাই তো হয় না, ওই জন্য আমাকেও থাকতে হয়েছে।
যেমন জুড়লে একবেলা ভাত খাই, তারপর দুবেলা মুড়ি খেয়ে পড়ে থাকি। কেন
আপনারা দেখছেন amta tv. এখন আছি আমি আমতার বেতায় একেবারে দুর্গাতলায়। করুণ একটি অবস্থা আপনাদের এই বর্তমান সমাজের চিত্র তুলে ধরবো যে আমার পেছনে দেখতে পাচ্ছেন দুজন মহিলা বসে আছেন, একজন মা, একজন তার মেয়ে। একেবারে করুণ অবস্থা তাদের। এই দেখতে পাচ্ছেন যে এই সমস্ত চপের সামান, যে সমস্ত ফাস্ট ফুড হয়, চপ, ফুরুলি, বেগুনি, এই দিয়েই তাদের সংসার চলে। এবং সত্যি কথা বলতে যে বাড়িতে ওনাদের আর্থিক যে সচ্ছলতা, এই যে তারা যে দৈনন্দিন জীবন চালাবে সেই নিয়ে তিনি তাদের সহায়তা করনেওয়ালা কেউ নেই। এই যে কাকিমাকে দেখছেন, এনার একটি ছেলে আছে, তিনিও মেন্টালি সুস্থ নয়, এবং পাশেই ওনার মা। এই দুজন মিলেই কিন্তু গোটা সংসারটাকে চালান। আর ওনার হাজবেন্ড কিন্তু এখন নেই। আমরা সরাসরি ওনার সাথে কথা বলবো। আপনার সংসার কিভাবে চলে?
আমার কোনো রকম এই টুকটাক করে একটু আধটু চালাতে হচ্ছে, মা মেয়ে চালাই আমরা। ছোট কোনোবারে হয়তো যেমন জুড়লে একবেলা ভাত খাই, তারপর দুবেলা মুড়ি খেয়ে পড়ে থাকি। কেন আমাদের করার সময় নেই, এখানে তো আসতে তাই লেট হয়ে যাচ্ছে। মা আমি বাজারের পর মার্কেটে যাব, দোকান করবো, বাজারে আমতায় আলু আনতে যাবো। মা গিয়ে কোনো রকমের বয়স্ক মা দুটো ভাত ফোটাবে, আবার আলু সেদ্ধ করবে, আবার এখানের জন্য আবার জোগাড় করতে হচ্ছে। ছেলে মেনটেনের প্রবলেম থাকে না, খুব মারধর করে হয়তো বকে রেখে এখানটাতে তবে আমরা আনতে পারি দুটো বের করে।
আপনার বাড়িতে সংসার কে চালায়?
আমরাই চালাই সংসার, আমাদেরই চালাতে হবে।
আপনাদেরকে চালাতে হয়?
আমার স্বামী হার্ট অ্যাটাক করে মারা গেছে।
কতদিন আগে?
হ্যাঁ, আট দশ বছর হয়ে যাচ্ছে মারা গেছে।
বুঝতেই পারছেন যে দশ বছর আগে কিন্তু ওনার স্বামী মারা গেছে। এবং মিনিমাম যে সংসার চালাতে গেলে দু মুঠো ভাত, একটা মুড়ি, সে সমস্ত কিছু চলে না।
প্রচুর দেনায় পড়ে গেছি আমি। আমার
একেবারে করুণ অবস্থা। এই বয়স্ক মানুষটা দেখতে পাচ্ছেন, ইনি আর ইনি, এনাদের এই দুজনেরই সংসার এবং একটা ছেলে আছে।
তিনিও কিন্তু মেন্টালি ডিসব্যালেন্স, তাকেও কিন্তু এনাদেরকে দেখতে হয়। আপনাদের কাছে বিশেষ অনুরোধ বা বার্তা যে একেবারে বেতাই দুর্গাতলাতেই কিন্তু এনারা বসেন এবং সমাজে এমন অনেক মানুষ আছেন যারা এই সমস্ত মানুষের পাশে দাঁড়ান।
দুবেলাই বসি আমরা।
তো প্লিজ আপনাদের কাছে করো হাত জোর করে অনুরোধ যে আপনারা এরা মানুষের পাশে যদি দাঁড়াতে চান অবশ্যই দাঁড়ান, একেবারে অসহায় অবস্থা। কাকিমা একটা কথা, আপনাদের পাশে যদি কেউ দাঁড়াতে চান আপনারা এ করবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা দাঁড়ালে আমরা চাইবো চাইবো হেল্প করলে আমাদের হেল্প করবে।
আপনার নামটা বলুন, বাড়ি কোথায়?
মানতে সোনা হাজরা, বেতাই বোমা তোলা।
বয়স তো প্রায় পঁচাত্তর হয়ে গেল, এখনো সংসার আপনাকে নিজের পেট চালানোর জন্য নিজেকেই এ করতে হচ্ছে,
মেয়ের জন্য।
মেয়ের জন্য, মেয়ের জন্য পড়ে আছে।
শুধু মেয়ের জন্য, তাই তো?
ও তো পাগল নাতি, কিছু করতে পারছে না, কথা শুনছে না, যার জন্য মেয়ে মায়াতে পড়ে রয়েছে।
আচ্ছা,
মেয়ে তো আর একলা তো কিছু করতে পারে না, একলার দ্বারাই তো হয় না, ওই জন্য আমাকেও থাকতে হয়েছে।
আপনাদের কাছে আবারও বিশেষ করো হাত জোর করে অনুরোধ যে সমাজে এমন অনেক মানুষ আছেন যারা মানুষের পাশে দাঁড়াতে চান, তো তেমনই এরকমই একজন অসহায় মানুষ, তাদের বাধ্য হয়ে কিন্তু এই বয়সেতেও তাদের কাজ করতে হচ্ছেন। যদি আপনাদের কোনো সহৃদয় মানুষ এনাদের হেল্প করতে চান অবশ্যই বেতাই এই দুর্গাতলায় আসতে হবে এবং ওনাদের পাশে যদি আপনারা দাঁড়াতে চান আপনাদের স্বাগতম।